আজ বিশ্ব হ্যান্ড হাইজিন ডে। দুই হাজার নয় সাল থেকে এই দিবসটি পালন করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আমাদের হাতের পাঁচটি আঙ্গুলকে প্রতীকী হিসেবে ধরে প্রতি বছর মে মাসের পাঁচ তারিখে এই দিবসটি পালন করা হয়। হাত ধোয়া কেন জরুরি? WHO এর মতে বিশ্বের অধিকাংশ শিশু মারা যায় ডায়রিয়া ও নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে। হাত ঠিকঠাক মতো না ধুলে ডায়রিয়া, আমাশয়, টাইফয়েড, জন্ডিস, পেটের পীড়া, কৃমিসহ বিভিন্ন রোগ হওয়ার আশঙ্কা বাড়ে। তাই হাত ধোয়া খুবই জরুরি। চলুন জেনে নেওয়া যাক হাত কখন ধুবেন। খাবার খাওয়ার আগে ও পরে অবশ্যই সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। যে কোনো খাবার হাত দিয়ে ধরার আগে বা রান্না করার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। কাঁচা মাছ, কাঁচা মাংস, দুধ, ডিম, শাকসবজি স্পর্শ করার পর সাবান দিয়ে হাত ধুতে হবে। পায়খানার পর, শিশুর ডায়পার পরিবর্তনের পর অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। যে কোনো পশু পাখি ধরার পর সাবান দিয়ে হাত ধোবেন। আবর্জনা স্পর্শ করার পর সাবান দিয়ে হাত ধুতে হবে। হাত দিয়ে নাক পরিষ্কার করার পর অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। হাত ধোয়ার সঠিক নিয়ম: অ্যালকোহলযুক্ত সাবান দিয়ে হাত ধুলে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে হাত ধুতে হবে, আর সাধারণ সাবান ব্যবহার করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড ধুতে হবে। হাতের এপিঠ ওপিঠ ভালোভাবে ধুতে হবে। আঙ্গুলের ফাঁক পরিষ্কার করা জরুরি। হাত ধোয়ার পর পানির কল বন্ধ করার সময় ডান হাত ব্যবহার করবেন না, টিস্যু দিয়ে অথবা বাঁ হাত দিয়ে বন্ধ করুন। সবাই যে তোয়ালে ব্যবহার করে সে তোয়ালে ব্যবহার করবেন না। টিস্যু বা ব্যক্তিগত রুমাল ব্যবহার করাই উত্তম। জনসচেতনতায় doctor TV.